পণ্য বোঝাই লরিতে পাথরের আড়ালে ফের বিভিন্ন সামগ্রী বেআইনিভাবে পাচার করতে গিয়ে ধরা পড়ল ভুটান থেকে আগত পাথর বোঝাই ট্রাক জানা যায় এইট ওয়ান প্লেট যুক্ত ভুটান থেকে আগত পাথর বোঝাই লরিটি চলতি মাসের চোদ্দই ডিসেম্বর তারিখে বেআইনিভাবে বিভিন্ন সামগ্রী পাচার করতে গিয়ে বাংলাদেশের অভ্যন্তরে বুড়িমারি আইসিপি তে ধরা পড়ে উদ্ধারকৃত বেআইনিভাবে পাচারকৃত পণ্য সামগ্রীর মধ্যে ছিল একটি পোকো মোবাইল ফোন একটি মদের বোতল তিনশো পিস প্রসাধনী স্ক্রিন কিম ষোলো পিস সীশা তেল একটি ভারতীয় সিম কার্ড ভারতীয় মুদ্রা এক হাজার রুপি ও সৌদি মুদ্রা পাঁচ রিয়াল উদ্ধারকৃত বেআইনি মাল সমেত পণ্যবাহী ভুটান থেকে আগত লরিটিকে বাজেয়াপ্ত করে ড্রাইভারসহ পাটগ্রাম থানার হাতে হস্তান্তর করে তিস্তা ব্যাটেলিয়নের একষট্টি বিজেবির বড়িমারি বিওপির কমান্ডার সুবেদার মোহাম্মদ আবুল কাসেমের নেতৃত্বাধীন বাহিনী এর পাশাপাশি কাণ্ডের সঙ্গে একটি জড়িত একুশ নম্বর কাউন্টারের বিষয়টি বারবার প্রকাশ প্রকাশ্যে আসছে কিন্তু তার হদিশ কেউ দিতে পারছে না এই বিষয়ে চ্যাংরাবান্ধার বিভিন্ন অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের একুশ নম্বর কাউন্টারের প্রসঙ্গে জিজ্ঞাসাবাদ করা হলে অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা মুখে কুলু পাচ্ছেন আর এখানেই উঠছে প্রশ্ন তাহলে কি একুশ নম্বর কাউন্টারের সাথে কোন প্রভাবশালী ব্যক্তির যোগসাজ রয়েছে প্রসঙ্গত উল্লেখ্য যে এর পূর্বে শাড়ি ও পাচারকাণ্ডের সঙ্গে একুশ নম্বর কাউন্টারের জড়িত থাকার নাম উঠে আসে এই ঘটনায় সীমান্ত এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে মাথা পুলিশের অতিরিক্ত ও বাংলা দেশ যা রি ট্রক কোথাও বাংলা দেশ কীজে পি নে কসমেটিক সামান বরাম और उसके साथ में एक शराब की बोतल कुछ मोबाइल फोन और कुछ विदेशी मुद्रा और भी भारी कुछ सामान यहाँ पे बरामद हुआ है बाद में बांग्लादेश की बीजेपी ने उस ट्रक को रोक लिया है और भारतीय जो ट्रक का था उसको भी फिलहाल उसको रोक लिया है रोक कर उसको फिलहाल अभी लोगों ने बांग्लादेश की पुलिस के हाथ में सौंप दिया है जो भारतीय ट्रक का, का उसका नाम था मोहम्मद फिरोज और चंगड़ाबंदा का निवासी था इधर में जो ट्रक गई थी उसका हमें कार पास मिला है वो चंगड़ाबंदा का 21 नंबर काउंटर का है इससे पहले भी जो बांग्लादेश में एक करोड़ रुपए साड़ी बरामद हुई थी, थी वो भी 21 नंबर काउंटर की है इस 21 नंबर काउंटर के बारे में चंगड़ाबंदा के कोई भी एसोसिएशन वाले बोलना नहीं चाहते हैं क्योंकि ये चंगड़ाबंदा का इक्कीस नंबर काउंटर बहुत प्रभावशाली है इस बारे में हम जब माधाबाग के एडिशनल एस पी अनवेश राय से बातचीत की उन्हें कहा यह घटना की हमें जानकारी है हमारी पुलिस इसे अभी इंक्वायरी कर रही है जो भी दोषी होंगे उस पर सख्त सख्त कार्रवाई करेंगे चकड़ाबंदा बॉर्डर से संतोष कुमार शर्मा सीमा समाचार